মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সরাসরি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মিস্টার বন্দ্যোপাধ্যায় এই বহুদিন ধরে বলে বলে আসছে, কিন্তু তার ভিতরে কোনো সারমর্ম নেই, সারবত্তা নেই। সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার বুঝে গেছেন, আবার সূর্যকান্ত মাননীয় প্রধান বিচারপতি আজকেরও বুঝে গেছেন। আর অমৃতা সিনহাও পরিষ্কার তো চোখে, খালি চোখে দেখতে পাচ্ছে কতটা গভীরে দুর্নীতি হয়েছে এবং রাজ্য সরকারকে আস্তে আস্তে ধীরে ধীরে সেখান থেকে সবকিছু পার করে নিয়ে আসছে অমৃতা। চলে যাওয়া না পালিয়ে যাওয়া, কোনো সদুত্তর দিতে পারেনি। সদুত্তরটা দেবে কোথায়? সুপ্রিম কোর্টের রায়টা অমৃতা সিনহার হাতে আছে। এদিকে সামিম এবং বিকাশ দা তার গ্রুপটা ওখানে রেডি আছে, তারা প্রত্যেকটা জিনিস সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বলছে। অমৃতা সিনহা গ্রুপ সিডিতে ৭,২৯৩ এ তো অনেক বেশি আমি মনে করি, কিন্তু অমৃতা সিনহা পরিষ্কার বললেন ২৬/১০ অনুযায়ী তুমি টেন্টেড লিস্টের তালিকা দিয়ে দাও এবং তালিকার ডিটেলস পরিষ্কার লিখে দিয়েছে। ডিটেলস বলতে এবারে নবম দশ, এবারে গ্রুপ সিডির ৭,২৯৩ জনকে দিতে হবে পুরোপুরিভাবে। কিন্তু গ্রুপ সিডিতে এত ছিল আমি তো এটা ভাবতেই পারিনি, কারণ অমৃতা সিনহা একটা পরে বললেন কোনো কারণে যাদের চাকরিটা দিয়েছে এখন তাদের নাম বাইরে ফোরকাস্ট হয়ে গেল, তো এইসব নেতা মন্ত্রীদের তো আর ঘুম হবে না, ঘুম হারাম হয়ে যাবে। একে তো এসআইআর এর জন্য ঘুম নাই, তার কেন্দ্রে সে জিতবে কি ঠিক নেই, বহু দুরম্বরী ভোট উমুক ভোট সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, দোষ দিচ্ছে নির্বাচন কমিশনকে, দিয়ে কোনো লাভ হবে না। কিছু কিছু জায়গায় জিততো সেগুলো হাতছাড়া হচ্ছে, আবার এই মান সম্মানটা ফের চলে যাচ্ছে যে আমরা দুর্নীতি করেছিলাম সেই লিস্ট দিতে হবে। এর থেকে লজ্জা এই সরকারের, মানে এই সরকারের কাছে পাওয়া যায় শুধু ভূভারতে এটা পাওয়া যায়। এই যে অমৃতা সিনহা অতি দ্রুত সবকিছুর কিন্তু শুনানি চালাচ্ছেন এবং সঠিকভাবে তিনি তথ্য দিয়েই সব ওয়েবসাইটে আপলোড করতে বলছে। তা এটা থেকে কিভাবে নজর ঘোরাবে? এবং তিনি দেখছেন যে সুপ্রিম কোর্টের অর্ডারে হয়েছে, হ্যাঁ, অ্যাপেক্স কোর্টের অর্ডারে হয়েছে, তার ওনার কিছু করার নেই। হ্যাঁ, যে উনি চাইবেন কেসটাকে যত তাড়াতাড়ি আমি ফয়সালা করতে পারি। কেন কোনো অ্যাডভোকেট আর দাঁড়াতে চাচ্ছে না, সেই জন্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে তুমি যাও না, তুমি তো বেশ কথা শুনতে পছন্দ করো, তুমিই যাও, তুমি ধাতানি খাও, সাথে অসুবিধা হয়, টাকা তো দিচ্ছি, টাকার উপরে তুমি দাঁড়িয়ে থাকবে, এটাই বসে শোন, শুনলে অসুবিধা কি? সেটা শুনলো না, পালিয়ে চলে গেল, এক প্রকার পালিয়ে গেল।
পালিয়ে গেল।
এবং কলকাতায় আছে, তা কোর্টে এতে আসতে কি হয়েছে? আমাদের হাইকোর্টে এজলাসে আসতে অসুবিধা কি? ওই যে এজলাসে আসলে আরো কথা শুনবে না, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, কি বলবে?
সুপ্রিম নির্দেশে এসএসসির সমস্ত মামলা হাইকোর্টে ফেরত এসেছিল অমৃতা সিনহার বেঞ্চে, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। সেইখান থেকে শিক্ষার্থীরা যে আলো দেখতে পাচ্ছিল সুবিচারে, সেই দিকেই কি কোথাও এগোচ্ছে এসএসসির মামলা?
একেবারেই সুবিচার পাবে রাজ্যের যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তারা কিন্তু সুবিচার পাবে।
এবং যারা বহুদিন ধরে আশায় আছে যে আমরা কতদিন পরে চাকরির পরীক্ষা দিয়েছি কিন্তু চাকরি SLST দিলাম, কিন্তু সেই SLSTও 10 নম্বরের জন্য পিছিয়ে গেলাম, তাদের সবার জন্য কিন্তু সুখবর দিতে চলেছে মাননীয় অমৃতা সিনহা। এবং আজকের হিয়ারিংও বেশ তাৎপর্য ছিল। সেখানে রাজ্য সরকার তো কোণঠাসা এবং স্কুল সার্ভিস কমিশন কি করবে নিজে বুঝে উঠতে পারছে না। তার একটি ছোট বলছি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সরাসরি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মিস্টার বন্দ্যোপাধ্যায়, এই এক মিনিট এদিক ওদিক কি বললো সেটা আমিও তার বুঝতে পারলাম না। স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই যেটা বলেছে। বলার পরে নিজেই বলল যে আমি চলে যেতে যে আমাকে অনুমতি দিন। অমৃতা সিনহা অনুমতি দিলেন। কেন তিনি চলে যাওয়া না পালিয়ে যাওয়া, কোনো সদুত্তর দিতে পারেনি। সদুত্তরটা দেবে কোথায়? সুপ্রিম কোর্টের রায়টা অমৃতা সিনহার হাতে আছে। এদিকে শামীম এবং বিকাশ দা তার গ্রুপটা ওখানে রেডি আছে। তারা প্রত্যেকটা জিনিস সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বলছে, অমৃতা সিনহা সেই অনুযায়ী রায় দিচ্ছে।
স্যার, এইখানেই যে আরেকটি বিষয় উঠে আসছে যে ৭,২৯৩ জনের সম্পূর্ণ তালিকা, পরিচয় সহ সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে বলেছেন, এটা কিভাবে দেখছেন?
দেখুন, গ্রুপ সিডিতে ৭,২৯৩ এ তো অনেক বেশি আমি মনে করি, কিন্তু অমৃতা সিনহা পরিষ্কার বললেন 26/10 অনুযায়ী তুমি টেন্টেড লিস্টের তালিকা দিয়ে দাও এবং তালিকার ডিটেলস পরিষ্কার লিখে দিয়েছে। ডিটেলস বলতে রোল নম্বর, নাম একেবারে না, তার ঠিকানা সহ দিতে হবে এবং স্কুলের নাম দিতে হবে, কোন স্কুলে এইরকম অযোগ্যরা চাকরি করতো, পরিষ্কার বলেছে ডিটেলস দিতে হবে। এবারে রাজ্য সরকার কি করবে, কিছুটা হাফ ডিটেলস দেবে, আবার ফের ওর কোর্টের গুতানি খেয়ে আবার ফের ফুল ডিটেলস দেবে। তা দুর্নীতি হয়েছে সেটা তো আপনারা স্বীকার করেছেন সুপ্রিম কোর্টে, সেই জন্যে তো কিছুদিন আগে 1806 জনের লিস্ট দিলেন, আবার ফের কয়েকদিন আগে পুরো লিস্ট দিলেন। এবারে নবম দশ, এবারে গ্রুপ সিডির ৭,২৯৩ জনকে দিতে হবে পুরোপুরিভাবে। কিন্তু গ্রুপ সিডিতে এত ছিল আমি তো এটা ভাবতেই পারিনি। কারণ অমৃতা সিনহা একটা পরে বললেন যে 19/12/19 এবং 17/12/19-এর নবম দশ একাদশ দশের এক্স প্যানেল শেষ হয়ে যায়, ডেট শেষ হয়ে যায়, আর ওর পরে দেওয়া যাবে না। তারপরে যতগুলো দিয়েছেন তাদেরও পূর্ণাঙ্গ লিস্ট জমা দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই যে ৭,২৯৩ মানুষের জানার জন্য দিতে হবে, মানে ওয়েবসাইটে এক কীর্তি করেছে যে সমস্ত মানে ধরাছোঁয়ার বাইরে লিডার যারা আছে তারা তাদের এই যাদের কাছ থেকে পয়সা কড়ি কোট আনকোট নিতে পারে বা অন্য কোনো কারণে যাদের চাকরিটা দিয়েছে, এখন তাদের নাম বাইরে ফোরকাস্ট হয়ে গেল, তো এইসব নেতা মন্ত্রীদের তো আর ঘুম হবে না, ঘুম হারাম হয়ে যাবে। একে তো এসআইআর এর জন্য ঘুম নাই, তার কেন্দ্রে সে জিতবে কি ঠিক নেই, বহু দুরম্বরী ভোট উমুক ভোট সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, দোষ দিচ্ছে নির্বাচন কমিশনকে, দিয়ে কোনো লাভ হবে না। অন্যান্য রাজ্যে কই কেউ কাউকে দোষ দেয়নি তো, বিহারে তো কত লক্ষ ভোট চলে গেছে, কেউ কিছু বলেনি তো। যে তাহলে তোমাদের নিশ্চয়ই এই ডিফেক্টটা আছে। তাই একে এসআইআর এর ঘুম, আর এদিকে হচ্ছে কে এই শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের এই যে লিস্ট দিতে হবে, এইটা হচ্ছে কে রাজ্য সরকার ঠিক ভোটের আগে একে যে সমস্ত ভোটগুলো দিয়ে জিততো অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় জিততো, সেগুলো হাতছাড়া হচ্ছে। আবার এই মান সম্মানটা ফের চলে যাচ্ছে যে আমরা দুর্নীতি করেছিলাম, সেই লিস্ট দিতে হবে। এর থেকে লজ্জা এই সরকারের, মানে এই সরকারের কাছে পাওয়া যায়, শুধু ভূভারতে এটা পাওয়া যায় না।
স্যার, কোথাও গিয়ে কি এসআইআর এবং নির্বাচন কমিশনারকে কেন্দ্র টার্গেট করে এই সম্পূর্ণ যে দুর্নীতিকাণ্ড এখান থেকে তৃণমূল চোখ ঘোরাতে চাইছে?
চোখ ঘোরাতে তো অনেক আগে থেকে চাচ্ছে, চোখ ঘোরাতে অনেক আগে চাচ্ছে যে এই দুর্নীতি, ব্যাপক হারে দুর্নীতি, এই দুর্নীতি থেকে সরিয়ে আমি এসআইআর এর দিকে নিয়ে যাব। কিন্তু কোর্ট তো ছাড়ে না। যেই কোর্ট আজকে যে সুপ্রিম কোর্ট দিলেন, আজকে সুপ্রিম কোর্ট একটা দিয়ে দিল যে আমি কোনো কথা শুনবো না, তোমরা যদি যোগ্য হও তাহলে আবার পরীক্ষা দাও, দিয়ে তাহলে যোগ্যতার প্রমাণ করো, কিচ্ছু করার নেই।
শুনবো না।
প্রধান বিচারপতি মাননীয় সূর্যকান্ত, তো কিচ্ছু করার নেই। এবারে এই যে অমৃতা সিনহা অতি দ্রুত সবকিছুর কিন্তু শুনানি চালাচ্ছেন এবং সঠিকভাবে তিনি তথ্য দিয়েই সব ওয়েবসাইটে আপলোড করতে বলছে। তা এটা থেকে কিভাবে নজর ঘোরাবে? এবং পরীক্ষা তো বানচাল হবে আমার যতটুকু মনে হয়, এত কিছু অসঙ্গতি থেকে পরীক্ষা কোনোদিন থাকতে পারে না। এবং গ্রুপ সিডির পরীক্ষাটা যে হবে কি, জানুয়ারি মাসে বলেছে হবে, আর কয়েকদিন পরে হচ্ছে কি ওটার ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। তো সেটা নিয়েও বলছিল বিচারপতি, কিন্তু বিচারপতি ওদিকে কোনো নজর দেননি। তিনি জানেন যে এইগুলো যদি ইয়ে হয়ে যায় তাহলে অটোমেটিক্যালি সব বাতিল হয়ে যাবে, এবং বাতিল হচ্ছে, বাতিল হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এবার কোর্টের ব্যাপার, আমি তো কোর্টের উপরে উঠতে পারি না। এবং আবার ফের পরীক্ষা নিতে হবে, এবং যদি ফের অস্বচ্ছতা দেখা দেয় এই 2025-এর মতো, তাহলে সেটাও ক্যান্সেল হবে।
হাইকোর্টের বিচারপতি কি এই বিষয়টা একটু বেশি নজরদারি করছেন, যার কারণে একদম লং ডিস্টেন্সে না দিয়ে একদম ছোট ছোট ডিস্টেন্সে তিনি ডেটগুলো ফেলছেন।
দেখুন, তিনি দেখছেন যে সুপ্রিম কোর্টের অর্ডারে হয়েছে, হ্যাঁ, অ্যাপেক্স কোর্টের অর্ডারে হয়েছে, তার ওনার কিছু করার নেই। হ্যাঁ, যে উনি চাইবেন কেসটাকে যত তাড়াতাড়ি আমি ফয়সালা করতে পারি। কেন? কারণ এদিকে তো কাউন্সেলিং, এদিকে তো ইয়ে চলছে না, ইন্টারভিউ চলছে, তা ওনার তো সবকিছুই তাড়াতাড়ি করতে হবে। সবকিছু হয়ে গেল, ফের আবার নিয়োগ হয়ে গেল, তা আবার ঝামেলা হয়ে যাবে। সেই জন্য তার আগেই উনি সবকিছু ফিনিশ করতে চাচ্ছেন এবং যা কিছু বলছেন সব সুপ্রিম কোর্টের অর্ডারে। আজকের সম্ভবত অন্য কোনো অ্যাডভোকেট যারা যে কি বলছিল যে অমৃতা সিনহাকে এটা এই, এটা এই, এটা এই, তখন অমৃতা সিনহা পরিষ্কার বললেন, আমি ডিভিশন বেঞ্চের কথা শুনবো না আমি সর্বোচ্চ আদালতের কথা শুনবো? সে তখন চুপ। আসলে <clears throat> কারোর কিছু বলার আর নেই, বহুদিন ধরে বলে বলে আসছে, কিন্তু তার ভিতরে কোনো সারমর্ম নেই, সারবত্তা নেই। সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার বুঝে গেছেন, আবার সূর্যকান্ত মাননীয় প্রধান বিচারপতি আজকেরও বুঝে গেছেন। আর অমৃতা সিনহাও পরিষ্কার তো চোখে, খালি চোখে দেখতে পাচ্ছে কতটা গভীরে দুর্নীতি হয়েছে এবং রাজ্য সরকারকে আস্তে আস্তে ধীরে ধীরে সেখান থেকে সবকিছু পার করে নিয়ে আসছে অমৃতা সিনহা।
কারো কিছু স্যার বলার না থাকলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার কেন এসএসসির হয়ে লড়ছেন?
দেখুন, তিনি এমপি, তার কে দাঁড়াবে? চরম মিথ্যা কথা বলতে হবে তো, ওই শান্তির শয়তান শুনতে হবে তো।
হুম,
সবাই তো আর তাদের মান সম্মান আছে তো, তারা শান্তির শয়তান শুনতে চায় না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানে পয়সা পাচ্ছি, দাঁড়াই, এবং হ্যাঁ, ওইটাই সব, এটাই সব।
ওইটাই সব।
যে কিছু কিছু অ্যাডভোকেট আছে না, যত খারাপ মামলা নিই না কেন আমি পয়সাটা তো পাচ্ছি, এটা সেটা দেখা গেল যে সুপ্রিম কোর্টে কয়েকদিন আগে ওরকম খুব ঝাঁকানি ধাকানি খেলো, আবার হাইকোর্টে ফের দাঁড়িয়েছে।
হুম হুম।
মানে কোনো অ্যাডভোকেট আর দাঁড়াতে চাচ্ছে না। সেই জন্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে তুমি যাও না, তুমি তো বেশ কথা শুনতে পছন্দ করো, তুমিই যাও, তুমি ধাতানি খাও, তাতে অসুবিধা হয়, টাকা তো দিচ্ছি, টাকার উপরে তুমি দাঁড়িয়ে থাকবে। এটাই
বিষয়টা কি স্যার বাংলা প্রবাদ ছাই ফেলতে ভাঙা কুলো লাগে সেরকম হয়ে গেল,
এইরকম ধরনের আর কি, প্রায় কতকটা, যে সব কাজে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু সে এই যে আজকের আপনারা যারা সাংবাদিক দেখলেন যে যেটুকু বললো 1-2 মিনিট, কি বললো আমি তো কিছু বুঝতে পারিনি। স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কোনো তার সম্পর্কই নেই। তা বসে শোন, শুনলে অসুবিধা কি, সেটা শুনলো না, পালিয়ে চলে গেল, এক প্রকার পালিয়ে গেল।
পালিয়ে গেল।
এবং কলকাতায় আছে, তা কোর্টে এতে আসতে কি হয়েছে, আমাদের হাইকোর্টে এজলাসে আসতে অসুবিধা কি? ওই যে এজলাসে আসলে আরো কথা শুনবে না, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, কি বলবে। যে সুতরাং বিকাশ রায় এখনো তো হাইকোর্টে কিছু বলেনি আজকের।
হুম।
এখন জুনিয়র শামীম তো একাই যা বলেছে তাতেই তো অমৃতা সিনহা সব সঠিকভাবে দেখেছে, ঠিক বলেছে, অর্ডার পেশ করলো। অর্ডারটা সন্ধ্যাবেলা পাবো, পরিষ্কার আরো কি লিখেছে বুঝে যাবো।